সবাই একটু চুপ করি। এই যে আমরা এতক্ষণ সকাল থেকে এই প্রোগ্রামটা করলাম, আমরা দাদার কাছ থেকে একটু অনুভূতি শুনবো। অভিভাবকরা পারফর্ম করলো, বাচ্চারা পারফর্ম করলো, প্রশিক্ষকরা পারফর্ম করলো। দাদা যদি একটু এক লাইন যদি একটু অনুভূতি বলেন।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান, আজকের নতুন বৈশাখের এই অনুষ্ঠান আমি অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করেছি। মাঝখানে দীর্ঘদিন ধরে পয়লা বৈশাখের কোনো অনুষ্ঠানে আমার যাওয়া হয়নি। বিশেষ করে কিছুদিন করোনার তাণ্ডব ছিল আমাদের জীবনে। তারপর পবিত্র ঈদুল আজহা না, ঈদুল ফিতরের মধ্যে এই বৈশাখ পড়েছিল। ফলে সেই কারণে অনুষ্ঠানগুলো গত কয়েক বছর ধরে ভালোভাবে প্রাণ খুলে আমরা পালন, সীমাবদ্ধতা অতিক্রম করে আমরা এবার পয়লা বৈশাখ পালন করতে পারলাম। এবং আমি শিশু একাডেমির আঞ্জির লিটন আমার করেছে, গান গেয়েছে, নৃত্য পরিবেশন করেছেন এবং যাদের অভিভাবকরা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং তাদের ছেলে মেয়েদেরকে পয়লা বৈশাখের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করে দিয়েছেন, তাদেরকে আমি আমার অন্তর থেকে শুভ বার্তা নিয়ে আসুক, আমাদের আগামী দিনগুলো আরও সুন্দর হোক, আরও প্রাণবন্ত হোক, আরও সমৃদ্ধ হোক, আমাদের প্রীতির বন্ধন আরও দৃঢ় হোক, এই প্রত্যাশা ও আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
জানাচ্ছি, যে গান ছাড়া কোনো উৎসব কল্পনা করা যায় না, এরকম কিছু গান সৃষ্টি হয়েছে। তার মধ্যে একটি গান হচ্ছে রমজানেরই রোজা শেষে এলো খুশির ঈদ। এটা যেরকম অপরিহার্য একটি গান, এই গান যেন আমাদের সবার হৃদয়ের মানসপটে লেগে
দিব? দিবেন নাকি?
ছোটবেলা আমার একটা এরকম দেখো না।
দেখছো? দেখো না? কোনটা গেল বেটা?
পিতলের নেই।
হ্যাঁ, কত হ্যাঁ, নাই, হয়ে।
যা দিলেন টাকা আমারই দিলে।